দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর পুরসভা এলাকায় টোটোর দৌরাত্ম্য খুবই বেশি হওয়ায় সমস্যায় পড়েছেন বুনিয়াদপুর সহ বংশীহারি ব্লকের বাসিন্দারা। বুনিয়াদপুরবাসীর অভিযোগ, বুনিয়াদপুর পুরসভা এলাকার জাতীয় সড়কে দিনের পর দিন টোটোর পরিমাণ বেড়ে যাওয়ায় সমস্যার মধ্যে বেশি করে পড়তে হচ্ছে বুনিয়াদপুর পুরসভার বিভিন্ন টোটো চালকদের। বুনিয়াদপুর পুরসভা এলাকায় গত কয়েক বছর আগে খুব কম পরিমাণ টোটো ছিল এবং সেই কারণে পুরসভার পক্ষ থেকে তাদের নম্বর প্লেটের ব্যবস্থা করা হয়, কিন্তু পরবর্তীতে বিভিন্ন গ্রামগঞ্জের প্রচুর টোটো বুনিয়াদপুর পুরসভা সহ বিভিন্ন রাজ্য সড়কে আসার কারণে যানজটের সৃষ্টি হচ্ছে। মালদা রাজ্য সড়ক এবং কালিয়াগঞ্জ raiganj রাজ্য সড়কে বেশি পরিমাণ টোটো দাঁড়িয়ে থাকায় প্রায় দিনই দুর্ঘটনা ঘটছে। এ বিষয়ে প্রশাসন কোনো ভূমিকা পালন করছে না বুনিয়াদপুর পুরসভার শহরকে যানজট মুক্ত করার লক্ষ্যে। তবে বুনিয়াদপুর পুরসভা এলাকার টোটো চালকদের আয় কমে যাওয়ায় মূলত প্রশাসনকেই দায়ী করছে পুরসভার বেশিরভাগ টোটো চালকরা। পুরসভা এলাকার টোটো চালকদের দাবি, এ বিষয়ে প্রশাসন হস্তক্ষেপ করলে তাদের এই সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে। তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এ বিষয়টি নিয়ে গঙ্গারামপুর মহকুমার শাসককেও জানানো হয় বুনিয়াদপুর শহরকে যানজট মুক্ত করার জন্য। এ প্রসঙ্গে টোটো চালক কি জানিয়েছেন শুনুন।
এলাকার কি সমস্যা হচ্ছে?
আমরা বুনিয়াদপুর শহরের টোটোওয়ালা, তো আমাদের সমস্যাটা হচ্ছে অনেক গ্রামগঞ্জ থেকে অনেক টোটো আমাদের এখানে চলাফেরা করছে। এতে আমরা যে শহরের পৌরসভার লোক, তারা ঠিকমতো ইনকাম হচ্ছে না। এতে সবাই চলুক, আমাদের কোনো আপত্তি নেই, তাতে সবারই ভালো হবে যে গ্রামের টোটো গ্রামের আসবে, শহরে আসবে, এখান থেকে প্যাসেঞ্জার তুলবে, চলে যাবে। কিন্তু এরা এখানেই ঘুরে বেড়াচ্ছে। এরকম করলে তো আমাদের শহরে তো আমাদের এরকম ই হচ্ছে না, যানজট হচ্ছে।
তো তোর প্লেট দেওয়া হয়েছে তোমাদের?
হ্যাঁ, আমাদের নাম্বার প্লেট দেওয়া হয়েছিল পৌরসভা থেকে, তারা সেভাবে চলতে বলছিল, কিন্তু সেই হিসাবে আমাদের ইটা হয়নি আর কি।
তো কি বাইরে আসছে?
হ্যাঁ, বাইরে টোটো প্রচুর টোটো ঢুকে গেছে এখান থেকে, কুশকারি, কুসুমন্ডি, এদিকে ডিটল, বংশারি, বংশারি আমাদেরই পরে, কিন্তু ডিটল, ঠেঙ্গাপাড়ার, আর তারপর কুশকারির, তারপরে ফতেপুর, অনেক গাড়ি আমাদের এখানে এসে বুনিয়াদপুরে চালায়। এতে আমাদের খুব সমস্যা হচ্ছে, আমাদের দৈনিক দিনের যে ইনকামটা সেটা হচ্ছে না ঠিকমতো।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি আমাদের শহরের এলাকার টোটোগুলো শহরেই চলুক, আর গ্রামের টোটোগুলো আসবে ঠিকই, এদের প্যাসেঞ্জার গ্রামের প্যাসেঞ্জারগুলো নিয়ে এরা যেন চলে যায়। শহরের মধ্যে যেন এরা ঘোরাফেরা না করে, ঘুরে ঘুরে না চালায় গাড়ি।
মানে তাদের সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তাতে খুব যানজটের সৃষ্টি হচ্ছে খুবই। এখানে আমরা ঠিকমতো ইনকাম করতে পারছি না। আমাদের আমার নাম স্বপন সরকার।
তোমার নাম? কোন এলাকার কি সমস্যা হচ্ছে?
আমাদের এলাকা বলতে আমরা বুনিয়াদপুর শহরে টোটো চালাই। এবার গ্রামগঞ্জ থেকে অনেক টোটো আসে, এসে সারাদিন এখানেই ভাড়া টাড়া মারে, ভাড়া টাড়া মারে ঠিক সন্ধ্যার দিকে আবার বাড়ি চলে যায়। তো আমাদের এতে ভাড়া মারতে অসুবিধা হয়, অনেক যানজটেরও সৃষ্টি হচ্ছে এতে। আমরা চাইছি বাইরের টোটো বা যেগুলো গ্রামের টোটো তারা গ্রামেই চলুক, যেগুলো শহরে সেগুলো শহরেই চলুক। তো অনেক জায়গায় দেখছি যানজট হয়েছে, যেমন স্টেট ব্যাংকের সামনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, রাস্তার সামনে দাঁড়িয়ে থাকে। তো জোরদিঘির এই রুটটাতে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, যানজটের সৃষ্টি হচ্ছে এতে।
তারপরে জুড়ে বাজার।
তো আমরা চাইছি যে এই যানজট কমানোর জন্য যদি কিছু করা যায় আর কি।
তো বলার জন্য,
হ্যাঁ, আমাদের পৌরসভা থেকে আমাদের নাম্বার প্লেট দিয়েছে চালানোর জন্য, তো পিন নাম্বার দিয়েছিল, তো ওই পিন নাম্বার, হ্যাঁ বাইরের টোটো তবুও আসছে, মানে টোটো দাপটটা বেড়ে গেছে আমাদের এখানে, যদিও বাইরের গাড়িগুলো।
কিন্তু তা প্রচুর বাইরের টোটো আসছে।
তো এটাই আমাদের কি সমস্যা।
তোমার নাম?
আমার নাম পিন্টু মাহাতো।
এ বিষয়ে আইএনটিটিইউসির ব্লক সভাপতি কমল সরকার কি বলেছেন শুনবো।
কি বলবেন বিষয়টা?
মূলত হচ্ছে বেকারের সমস্যা অনেক বেড়ে গেছে। বেকাররা বিভিন্ন রোজগারের সাথে তার টোটো চালাচ্ছে বিভিন্ন জায়গায় গোটা বাংলা জুড়ে, এবং টোটো অস্বাভাবিক টোটো হয়েছে এবং বিভিন্ন জায়গায় যানজটও তৈরি হচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এসডিও সাহেবের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলেছে যে টোটো এত বেড়েছে এবং টোটোর একটা যদি সিস্টেমে চলে টোটোগুলো, তার একটা চিন্তাধারা স্বাভাবিকভাবে সবাই মিলে বসে করলে কেমন হয়। তা আমরা ভেবেছি, আমি এসডিও সাহেবকে বলেছি যে স্যার, আমরা আলোচনার মাধ্যম দিয়ে শহরের টোটো শহরের মধ্যে যাতে চলে এবং গ্রামের টোটো গ্রাম থেকে যারা আসবে, প্যাসেঞ্জার নিয়ে আসবে, বিভিন্ন কাজে তারা আসে, হসপিটাল থেকে শুরু করে কোর্টে অফিসে আসে, তারা আসুক এবং যার পথে যে গ্রাম থেকে যাদেরকে নিয়ে এসো তাদেরকে নিয়ে অবশ্যই যাক। কিন্তু দেখা যাচ্ছে যে গ্রামের টোটো শহরের মধ্যে এসে গাড়ি চালাচ্ছে, তাতে শহরের টোটোর রোজগারের দিক থেকে তারা একটু পিছিয়ে যাচ্ছে। আমরা চাই গ্রামের টোটোও চলুক, শহরের টোটোও চলুক, একটা সিস্টেমের মাধ্যমে চলুক, সেটা সরকারিভাবে একটা আলোচনা করে আমরা এগোতে চাচ্ছি। আগামী দিন সেটা আমরা করার লক্ষ্যে আগাবো, এটা আমাদের চিন্তাধারা।
দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.